قرآن قرآن قرآن, قرآن, قرآن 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 الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله অসলেত ওয়াস সালে মরেলিকাইয়া নভিয়া ম মরলা লিকাস হ্যাঁ ভিকাইয়া নো রম্ম মাদার চ্যানেলের দর্শকবৃন্দ উপস্থিত হয়েছি মাদারি চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কোরআনের বাইরাম অনুবাদ এবং শীর্ষ আসুন আজকে আমরা কোরআনে পাকের কিছু আয়াত অর্থাৎ সুরা বাকাটা থেকে একটি আয়াত এবং সুরা নিসা থেকে দু একটি আয়াত ইনশা আমরা শ্রবণ করব সাথে সাথে তার ব্যাখ্যা এবং অনুবাদ আমরা আপনাদের রেকর্ড পেশ করার চেষ্টা করব আসুন শুরুতে দুরুদ পাকের একটি ফজিলত শ্রবণ করে নিই রসুল করিম রউফ রহিম সাল্লাহ তালা আলী আলিয়াল ইরশাদ করেন আসমাউ সলাতা আহলি মাহাব্বাতি ও আরিফুহুম অত রদ আলাইয়া সলাত রহিম আর বল আল্লাহ হাবিব বলেন ভালোবাসা পোষণকারীদের দরুদ অর্থাৎ যারা মহাব্বত সহকারে দরুদে পাক পাঠ করে আল্লাহ হাবিব বলেন আমি নিজে তা শ্রবণ করি আর তাদের পরিচয় জানি আর অন্যান্যদের দরুদ আমার নিকট পৌঁছানো হয় তো সুতরাং আল্লাহর হাবিবের প্রতি যখনই আমরা দরুদে পাক পাঠ করি মোহাব্বত সহকারে আল্লাহর হাবিবকে অন্তরের মধ্যে আমরা মোহাব্বত নিয়ে আল্লাহর হাবিবের সেভাবে আমরা দরুদে পাক পাঠ করি কারণ যে আল্লাহর হাবিবকে ভালোবেসে মোহাব্বত নিয়ে দরুদে পাক পাঠ করে আল্লাহ হাবিব সেটা নিজে শুনেন এবং তাকে চিনেন আল্লাহ তালা আমাকে আপনাকে তৌফিক দান করুন صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وآله وسلم صلاة وسلاماً عليك يا رسول الله بيما تجند الشرب أشون سورة باقر اير اكشتو اتاشين ان احيات باتو ميام رسر بن كل ايبور الله اير انو بات بان بكا سر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم {وَلَا تَأْكُلُوا أَمْوَالَكُمْ بَيْنَكُمْ بِالْبَاطِلِ وَتُدْلُوا بِهَا إِلَى الْحُكَّامِ لِتَأْكُلُوا فَرِيقًا لتأكلوا ۖ فَرِيقًا مِّنْ أَمْوَالِ النَّاسِ بِالْإِثْمِ وَأَنْتُمْ تَعْلَمُونَ} সদা কল্লিন প্রেম আদি জালদা এই আয়াত আল্লাহ তালা কি বলেন অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ তালা নির্দেশ এই আয়াতের মধ্যে রয়েছে আমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করি প্রথমে অনুবাদ পেশ করার চেষ্টা করছি এই আয়াত আল্লাহ তালা বলেন এবং পরস্পরের মধ্যে একে অপরের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং না বিচারকের নিকট তাদের মোকাদ্দমা এই জন্য পৌঁছাবে যে লোকজনের কিছু ধনসম্পদ অবৈধভাবে গ্রাস করে নেবে জেনে বুঝে এ আয়াত এর অনুবাদের মধ্যে আমরা স্পষ্ট এটা শুনতে পেলাম যে পরস্পরের জনসম্পদ অন্যায়ভাবে গ্রাস না করা আর সাথে সাথে এটাও কোন বিচারকের নিকট কারো বিরুদ্ধে মামলা মোকদ্দমার মধ্যে এই জন্য যাবে যে মানুষের ধনসম্পদ অন্যায়ভাবে গ্রাস করবে এটা যেন না করে ইচ্ছা করে যেন এটা কখনো করা না দর্শক বৃন্দ আসুন এই আয়াতের ব্যাখ্য আমরা শ্রবণ করি এই আয়াতের মধ্যে অন্যায়ভাবে কারো ধন গ্রাস করা হারাম আল্লাহ তালা কঠোরভাবে নিষেধ আল্লাহ তালা এটা ঘোষণা করা করেছে সেটা লুণ্টন করে হোক কিংবা চিনিয়ে নেওয়া হোক অথবা জোয়া কেলে হোক অথবা হারাম তামাশা ইত্যাদি এ ধরনের হারাম কার্যাদি অথবা হারাম বস্তুসমূহের পরিবর্তে অথবা ঘুষ কিংবা মিথ্যাশাক্য অথবা চুগলকুড়ির মাধ্যমে এরকম যত পন্থার হয়েছে এই পন্তাগুলোর মাধ্যমে একে অপরের সম্পদ যেন অন্যায়ভাবে গ্রহণ না করে আল্লাহ নিষেধ করেছে তো এগুলো সব পন্তাগুলো হারাম আল্লাহ থেকে নিষেধ একটি মাসালা এটাও বলা হচ্ছে এ থেকে এই মাসালাও প্রকাশ হয় যে অন্যায় ভাবে হীন স্বার্থ উদ্ধার করার জন্যে কারো বিরুদ্ধে মোকাদ্দামা সাজানো এবং তাকে বিচারক মন্ডলীর সম্মুখে উপস্থিত করা নাজাইস এবং হারাম অনুরূপভাবে নিজের স্বার্থের উদ্দেশ্যে অপরের ক্ষতি করার জন্য বিচারক মন্ডলীর উপর প্রভাব খাটানো ও ইত্যাদি দেয়া এটাও হারাম যারা বিচারক মন্ডলীর ঘনিষ্ঠ লোক তারা যেন এই আয়াতের নির্দেশের প্রতি দৃষ্টি রাখে হাদিসে পাকে আল্লাহর হাবিব সাল্লাহ তাল আলি আলী যে অসংখ্য বর্ণনা আমাদেরকে করেছেন তোর এটাও রয়েছে মুসলমানদের ক্ষতি সাধনকারীদের প্রতি লানত আল্লাহর হাবিব এটা বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন অর্থাৎ আল্লাহ তালার অভিশাপ লানত মুসলমানদের যারা ক্ষতি সাধন করে তাদের উপর তো প্রিয় মাদে চান আমরা এই আয়াতের অনুবাদ এবং তফসিরের মাধ্যমে আজকে এটা স্পষ্ট হলাম যে মুসলমান একে অপরের সম্পদ যেন অন্যায়ভাবে গ্রহণ না করে সেটা যে কোনো পন্থায় হোক সেটা গুষ হোক সুত হোক বা অন্যান্য পন্থাই হোক অথবা কাউকে ব্যবহার করে কারো মাল দখল করা কারো জায়গা দখল করা কারো সম্পদ চিনে নেওয়া ইত্যাদি যত পন্থা রয়েছে এগুলো সব পন্থা নিষেধ রয়েছে যেগুলোর মাধ্যমে মুসলমানদের ধন সম্পদ করা আল্লাহ পাক রব্বুল আমাকে আপনাকে আমাদের সকলকে এরকম মন্দ আমল থেকে আল্লাহ তালা হেফাজত প্রিয় প্রিয়াতে চান দর্শক বৃন্দ আসুন আমরা সুরা নিশায়ের উনত্রিশ নং আয়াত তিরিশ নং আয়াত এবং একত্রিশ নং আয়াত শ্রবণ করি সাথে সাথে তার অনুবাদ এবং ব্যাখ্যা ওটা ইনশাল্লাহ শ্রবণ করুন তো আসুন প্রথমে তির শ্রবণ করি بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تاكلوا اموالكم بينكم بالباطل الا ان تكون تجاره عن تراض منكم الا ان تكون تجاره عن تراض منكم ولا تقتلوا انفسكم ان الله كان بكم رحيما "وَمَن يَفْعَلْ ذَلِكَ عُدْوَانًا وَظُلْمًا فَسَوْفَ نُصْلِيهِ نَارًا". وَكَانَ ذَلِكَ عَلَى اللَّهِ يَسِيرًا". وَمَن يَفْعَلْ ذَلِكَ عُدْوَانًا وَظُلْمًا فَسَوْفَ نُصْلِيهِ نَارًا، وكان ذلك على الله يسيرا ان تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم وندخلكم مدخلا كريما صدق الله العظيم প্রিয় মাতে চান আসুন আমরা এখন এই সুরা নিসা এর উনত্রিশ নং তেইশ নং এবং একত্রিশ নং আয়াতের অনুবাদ এবং ব্যাখ্যা শ্রবণ করি উনত্রিশ নং আয়াতে আল্লাহ তালা এরশাদ করেন হে ইমানদারগণ পরস্পরের মধ্যে একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না কিন্তু এই যে কোনো ব্যবসা তোমাদের পারস্পরিক রেজামন্দিতে সন্তুষ্টি মাধ্যমে এবং নিজেদের প্রাণগুলোকে হত্যা করো না নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াবান তো এই আয়াতের মধ্যে প্রথমে তো আল্লাহ এটা স্পষ্ট ঘোষণা করেছেন যে পরস্পরের মধ্যে একে অপরের সম্পদ অন্যায়ভাবে যেন গ্রাস করা না হয় এর ব্যাখ্যার মধ্যে আসছে সেটা চুরি হোক অবিশ্বস্ততা হোক ক্রোধ হোক জোয়া হোক সুত হোক যত হারাম পন্থা রয়েছে যত অন্যায় পন্থা রয়েছে সব আল্লাহ তালার পক্ষ থেকে নিষেধ এরকম অন্যায় পন্থার মাধ্যমে এক অপরের সম্পদ যেন গ্রাস করা না হয় হ্যাঁ তবে হ্যাঁ এক অপরের সম্পদ কিভাবে আমরা নিতে পারি সেটা হচ্ছে একে অপরের সন্তুষ্টির মাধ্যমে যে ব্যবসা বাণিজ্য করা হয় সে ব্যবসার মাধ্যমে এক অপরের রিজা সন্তুষ্টির মাধ্যমে আপনি নিতে পারেন সেই জন্য যখন ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এক অপরের সম্পদ একের হাত থেকে অন্যের হাতে যায় সন্তুষ্টির মাধ্যমে উভয়জনের সেটা জায়েজ রয়েছে সেটা অনুমতি রয়েছে আর সাথে সাথে এটা বলেন নিজেদের প্রাণগুলোকে হত্যা করো না অর্থাৎ এমন সব অবলম্বন করে যেগুলো দুনিয়া ও আখেরাতে ধ্বংসের কারণ হয় এতে মুসলমানদেরকে হত্যা করার বিষয়ে রয়েছে। তো মুমিনকে হত্যা করা যেন নিজেকেই হত্যা করার সামিল কেননা সমস্ত মুমিন একই প্রাণের একই প্রাণের মতো সমস্ত মুমিন যেন একটি প্রাণ একটা প্রাণের ন্যায় হচ্ছে সমস্ত নিয়ম সুতরাং কোনো মমিনকে কষ্ট দেওয়া এটাও উচিত নয় অন্য হাদিসে পাকেও রিবায়তের মধ্যে এভাবে অনেক রয়েছে যে যে ব্যক্তি কোনো মমিনকে কষ্ট দে আল্লাহ হাবিব বলেন সেই জন্য আমাকে কষ্ট দিয়েছে অন্য হাদিসে পাকে এভাবেও রয়েছে যে আল্লাহর হাবিব সাল তালে আলী আলিয়া সাল্লাম বলেন মান আদা মুসলিমান ফকদে আদানি ওয়ামান আদানি ফাকদে যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল আল্লাহ হাবিব বলেন সেজন আমাকে কষ্ট দিল আর যে আমাকে কষ্ট দিল সেজন্য আল্লাহ তালাকে কষ্ট দিল তুই আমাদের চেয়ে দর্শক বিন্দু সুতরাং যেখানে কোনো মুসলমানকে মমিনকে কষ্ট দেওয়া নিষেধ সেখানে কোনো মমিনের জানের ক্ষতি করা এটা কিরকম সুতরাং আল্লাহ তালা কি বলেন বলে তাকতুল আনফুসাকুম ইন্দ্লাহ খ্যান আবিকুম রহিমা এবং নিজেদের প্রাণগুলোকে হত্যা করো না নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াবান সুতরাং এই আয়াতের তফসিরের মাধ্যমে আমরা এটাও বুঝতে পারলাম প্রত্যেক মুসলমানের সম্মান মান মর্যাদা প্রত্যেক মুসলমানের হক যেন আমরা আদায় করি আমরা যেন কারো হককে বিনষ্ট না করি কাউকে কষ্ট না দিই এরপর আল্লাহ তাআলা কি বলেন ওয়া মা ইয়াফআল এবং যে অত্যাচার ও সীমা লঙ্ঘন করে এমন করবে তবে অনাতিবিলম্বে আমি তাকে আগুনে প্রবিষ্ট করব এবং এটা আল্লাহর পক্ষে সহজ সত্য আল্লাহ আল্লাহ তো আল্লাহ তালা যে কাজগুলো নিষেধ করেছেন আল্লাহ তালার এই হুকুম যে পিছনের আয়াতে আমরা শুনলাম সেই কাজগুলো থেকে যেন মমিন বান্দা যেন নিজেকে হেফাজত করে যদি কেউ এরকম অত্যাচার করে আল্লাহ তালার এই হুকুমের সীমা করে তখন তার জন্য শাস্তির কথা আল্লাহ তালা ঘোষণা করলেন আল্লাহ তালা কি বললেন আমি তাকে আগুনে প্রবিষ্ট করব আর এটা আল্লাহ তালা যেন সহজ এরপর আল্লাহ তালা তিরিশ নং আয়াতে আল্লাহ তালা ইরশাদ করেন وَمَنْ يَفْعَلْ ذَلِكَ عُدَوَانًا وَظُلْمًا فَسَوْفَ نُسْلِيهِ نَارًا وَكَانَ ذَلِكَ عَلَى اللَّهِ يَسِيرًا এবং যে অত্যাচার ও সীমালঙ্ঘন করে এমন করবে তবে অনতি বিলম্বে আমি তাকে আগুনে প্রবিষ্ট করব এবং এটা আল্লাহর পক্ষে সহজ দর্শক কিন্তু তো সুতরাং আল্লাহ তালা পিছনের আয়াতে যে হুকুম দিয়েছেন নির্দেশ দিয়েছেন তো আল্লাহ আলার আদেশ মতে যেন আমরা আমল করি সে আদেশের যেন সীমা করা না হয় আর এই আয়াতে কি বললেন যে অত্যাচার করবে আল্লাহ তালারে হুকুমের সীমা করবে তো তাদেরকে আল্লাহ তালা কি বললেন আমি তাকে আগুনে প্রবিষ্ট করব। আল্লাহ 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 তালা হেফাজত করুক আচ্ছা এরপর কি বলেন ইন তা কাবা রমা তুন আন আনকুম সৈয় আ তিকুম ওয়ানু দখিল হলেন যদি বিরত থাকো মহা পাপাচার সমূহ বড় বড় যে কবিরা গুণা রয়েছে ওগুলা থেকে যেগুলো তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে আল্লাহ নিষেধ করেছেন যে কবিরা গুণাগুলো অন্যান্য পাপ আমি ক্ষমা করে দেব। এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো আল্লাহ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে যদি বিরত থাকো বড় বড় পাপ কবিরা গুণা থেকে যেগুলো তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে অর্থাৎ যেগুলোর বিরুদ্ধে হুমকি এসেছে যেগুলো শাস্তির বিষয় যেমন কি চুরি আপনার হত্যা মানুষকে হত্যা করা মানুষের অন্যায়ভাবে গ্রাস করা এগুলোর বিষয় তো এরকম যেগুলো রয়েছে হত্যা হোক বেবিচার হোক চুরি হোক ইত্যাদি হোক এই ধরনের এই মন্দ কাজ বড় বড় তো এগুলো এই কাজ থেকে যদি বিরত থাকা হয় তখন কি আল্লাহ তালা অন্যান্য সগিরা জমা যেগুলো রয়েছে আল্লাহ তালা ওগুলো আল্লাহ তালার দয়া ক্ষমা করে দিবে তো এ থেকে এই মাসালা বলেন কুফুর এবং শিরিক এই দুইটা বিষয় এটা ক্ষমা করা হবে না কিন্তু এছাড়া যদি মানুষ অন্যান্য বিষয় যা কবিরা গুণা রয়েছে এটার উপর তো অবশ্যই তাও করতে হবে কিন্তু সবিরা গুণা আল্লাহ তালা ক্ষমা করে দেবেন আর এটাও বলা হয়েছে কুফুরের বিষয় শিরিকের বিষয় এটা তো ক্ষমা কখনো হবে না কারণ ইমান নিয়ে না গেলে তার তো চিরস্থায়ী জাহান্নাম আর ইমান নিয়ে যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিতে পারে তার তাহলে অবশ্যই আল্লাহ তালা যদি চাই আল্লাহ তালা তাকে তালার দয়ায় ক্ষমা করে দিতে পারেন আর কুফুর শির্ক যেগুলো রয়েছে এটা তো কমা হবে না অর্থাৎ যদি মানুষ সেটার উপর মৃত্যুবরণ করে অর্থাৎ এক কুফুরের উপর অথবা শির্কের উপর সেই অবস্থায় থাকা সে যদি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তার স্থান তো চিরস্থায়ী যাহান না আর যদি বিদায় নিতে পারে তাহলে তার যে অবশিষ্ট গোনা রয়েছে সবিরা হোক কিংবা কবিরা গুণা হোক আল্লাহ দিন সেটা আল্লাহ চাইলে আল্লাহ দয়া করে আল্লাহ তালা চাইলে তাকে কমা করে দিতে পারেন আল্লাহ তালা চাইলে শাস্তিও দিতে পারেন এটা আল্লাহ তালার ইচ্ছা তবে কবিরা গুনাহ এটা যেহেতু এর বিষয়ে শাস্তির বিষয় রয়েছে সেজন্য আল্লাহ তালা দরকার জন্য ক্ষমা চাওয়া অনেক প্রয়োজন রয়েছে আল্লাহ তালা দরবারে তবা করা অনেক প্রয়োজন রয়েছে আয়াত শুনেছি এরপর এই নিসার তিনটি আয়াত থেকে আজকে আমরা এটা স্পষ্ট হলাম যে মুসলমানদের ধনসম্পদ একে অপরের ধন যেন কেউ অন্যায়ভাবে গ্রাস না করে প্রত্যেকে যেন যেটা হালাল পন্থা রয়েছে সে হালাল পন্থাই ব্যবসা বাণিজ্য করে আমরা একে সম্পদ একে রিজামন্দি সন্তুষ্টির মাধ্যমে যেন গ্রহণ করি অন্যায়ভাবে আমরা যেন গ্রহণ না করি কারণ এটা শাস্তি অনেক কঠোর আজকে আমরা কারো দন সম্পদ কারো মাল আমরা এভাবে অন্যায়ভাবে যদি গ্রহণ করি আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আখেরাতে এর অনেক বড় শাস্তি রয়েছে সুতরাং আমরা এই বিষয়ে অনেক সতর্ক হই সাথে সাথে আমরা মুসলমানদের যে জানের ক্ষতি করা আল্লাহ আল্লাহ আজকে অনেক শোনা যায় এক অপরকে নাউজুবিল্লা হত্যার বিষয় এরকম অনেক কিছু পত্রিকার মধ্যে তাদের মধ্যে দেখা যায় আফসোস কেমনে এক মুসলমান হয়ে আরেক মুসলমানের ক্ষতি কেমনে করে আরো জানের ক্ষতি আস্তফিরল তো যেখানে মুসলমানকে এক মুসলমান অন্য মুসলমানকে কষ্ট দেওয়া পর্যন্ত এটা আল্লাহ রসুল সাল্লাহ তাল আলিয়া নিষেধ করেছেন কষ্ট দিতে নিষেধ করেছেন আর সেখানে হজবিল্লাহ একেবারে একে অপরে জানিয়ে নেওয়া আমরা সতর্ক হই আর না হলে এর শাস্তি অনেক আল্লাহ পাক থেকে সহ্য করার নেই তো সুতরাং আজকের দারজ থেকে আমরা এটা অন্তরের মধ্যে নিই যে মুসলমানদের হক যেন আমরা ঠিকভাবে আদায় করি কারো হক যেন বিনষ্ট না করি আর ইজ্জত সম্মান মুসলমানদের সম্মান যেন আমরা রক্ষা করি কারো যেন ক্ষতি না করি তো মুসলমানদের সম্মানের বিষয় সাথে সাথে মুসলমানদের হকের বিষয় যেন আমরা সচেতন হই আর কবিরা যা রয়েছে যে নং আয়াতে বলা হয়েছে কবিরা গুণা এই কবির গুনা থেকে যেন আমরা বেঁচে থাকি আমরা কবিরা গুণাতে যদি বেঁচে থাকি তাহলে আল্লাহ তালা দয়ায় আমাদের সগেরা গোনাকে আল্লাহ তালা অবশ্যই ক্ষমা করে দিবেন আর কবিরা গুণা যা হয়ে গিয়েছে এগুলার জন্য আল্লাহ তাল তৌবা কর বেশি বেশি তৌবা কর আল্লাহর আলমিন আজকে আমরা যা কিছু শুনলাম তার স্মরণ রেখে তারপর আমল করার সেই তফিক সুযোগ নিয়ামত আমাকে আপনাকে আমাদের সকলকে দান করুক আমিন বিজাহিন্ন আমিন সল্লি আলু আসাল্লাম সাল্ আল হাবিব সল্লাহাল সল্ল্লাহালীলাম সাল্লাম সাল্লামান